এখানে দেখো কতটাই রাত্রিতে বৃষ্টি হয়েছে, এখন কিন্তু খুবই সকাল, সেই জন্য সুপ্রভাত বলেই দিনটা আমি শুরু করলাম। তো দেখো এতই বৃষ্টি হয়েছে ওখানে জমে গেছে। তো জমে গেছে কেন বলো তো? ওখানে হচ্ছে পাইপটা, এটা হচ্ছে মঙ্গলবারের সকাল, হ্যাঁ। তো ওখানে সারা রাত যদি বৃষ্টি হয় না, তো রাত্রিতে কেউ কে জেগে বসে থাকে বলো? তো আর বৃষ্টি হওয়ার পরে কিন্তু গাছপালাগুলো একদম দেখার মতো হয়ে যায় দৃশ্যটা, আমার তো খুবই ভালো লাগে। অল্পই কিছু গাছ, কিন্তু বৃষ্টি হওয়ার পরে আমি গাছগুলো আগে দেখতে যাব, তো আমার ছেলেরাও আগে দেখতে যাবে যে গাছগুলো উল্টে গেল না কি হলো। তো সেই জন্য এসেছিলাম সকাল সকাল ছাদে। তো দেখলাম যে ছাদে একদম, এটা রেগুলারই এই বর্ষাকালে ছাদে তো একদম ভরে যাবে জল, যেহেতু ওখানে পাইপটা যে আছে না, ওই পাইপটা না একটু বালি টালি যেমন যত সব টিনে নোংরা থাকে না, ওই ওখান থেকে এসে মানে ওই পাইপেই জমা হয়ে যায়। তো সেই জন্য ওটাকে একটু পা দিয়ে বা কিছু দিয়ে একটু ওই নোংরাগুলো সাফ করে দিলে না তো জলটা সব চলে যায়। তো ওই কাজটাই করছিলাম সকাল সকাল যেয়ে, সকাল সকাল ছাদে গিয়ে। তো আমি গিয়েছিলাম, আমার সাথে আমার ছেলেরাও গিয়েছিল। তো এখানে ওয়েদারটা একটু দেখে নাও, খুবই সকাল, এখন বাজে কিন্তু 6টা, হ্যাঁ। তো একটু একটু করে বাজারও বসে গিয়েছে, ভোর ভোর বাজারও বসে গিয়েছে, টিপির টিপির করে বৃষ্টিও হচ্ছে। তো ওই সিনটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে সব কিছুই কাজ বাজ আমার হয়ে গেছে। স্নানের পরে, স্নানের আগে আজকে অনেকটাই কাজ ছিল, কেন আজকে মঙ্গলবার, তো সেই জন্য অনেক কিছুই ধোয়াধুয়ি ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন করার ছিল, তো অনেকটা ভোরে উঠেছি। তো যাই হোক, এখানে কাজ বাজ করে তো স্নান পুজো পাঠ করে তো ছেলেদের টিফিন তো বানাতে হবে, স্কুলে যাবে, তো সেই জন্য রুটি বানিয়েছিলাম, একটু পরোটাও বানিয়েছিলাম। তো রুটি পরোটা কলা, তো ওদেরকে দুধ চা দিই না, আমি দুধ চা খাবো, তো পরে দুধ চাটা বানাবো। দুধ চা ছেলেরা খেতে পছন্দ করে না, লাল চা বানিয়ে দিয়েছিলাম। তো ছেলেরা বললো পাঁপড় খাবো, তো ওদের কথা তো শুনতেই হবে, তো সেই জন্য ওদেরকে রুটি দিয়ে দিয়েছিলাম আর লাস্টে পাঁপড় একটু ভেজে দিয়েছিলাম। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, ভালোই লাগবে তোমাদের। তো চলো পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটা কন্টিনিউ করো।
হ্যালো আমার প্যারি বন্ধুরা, good morning, welcome back to my channel Aparna নতুন ব্লগ তোমাদের সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। আমি এখন একটু নিচে গিয়েছিলাম, দেখো আমার হাজবেন্ড সবজি দিয়ে গেল, তো কি সবজি দিয়ে গেল চলো উপরে গিয়ে দেখাচ্ছি। তো হাতে ফোনটা ছিল, তো সেই জন্য ক্যামেরাটা অন করে দিলাম। চলো এখন সিঁড়িতে উঠছি, তারপরে রুমে গিয়ে কথা বলবো। তো আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, দেখো এখানে এখন রাত্রিতে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, সেই জন্য দেখো এখানে সবকিছু মিলে রেখেছি, যেখানে যা পারি মিলে তো রাখতেই হবে, নাহলে কোথায় হাঁপিয়ে গেছে আরো। তো এখানে রাখলাম। তো আমি চা তৈরি করেছিলাম, চা খাবো, হ্যাঁ চা তৈরি করেছি, এখানে দেখতে পাচ্ছ চা তৈরি করেছি, আমি চা খাবো। তো ফোন করলো যে নিচে আসো, সবজিগুলো নিয়ে যাও, নিশ্চয়ই কাজ আছে, তো সেই জন্য বললো সবজিগুলো, আওয়াজ পাচ্ছ কিছু রোডের, তো যা হোক ম্যানেজ করে দেখে নিও। তো সবজিগুলো নিয়ে যাও, সেই জন্য সবজিগুলো আনতে গেলাম নিচে। আমি এখন চাটা খাই, চাটা তৈরি করেছি। তো আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, তো মঙ্গলবার তো করি, তো এখানে যেমন পারি আমি তেমন করি। বললাম না, কোনো কিছু পুজো পাঠ আমার মন থেকে আমার দিল থেকে যেটা বলে সেটাই করি। তো আমার কাছে এখানে বড় আপনজন গার্জেন কেউ নেই, আমি জানিও না। তো আমি জানি যে আমার সংসারে মঙ্গলবার জন্য আমাকে করতে হবে, তো সেই জন্য আমি সেভাবেই করি। তো এতটুকু জানি যে ভাত খেতে নেই, বাদ বাকি রুটি পরোটা তো এইসবগুলো খেতে আছে। তো দেখা যাক, সারাটা দিন পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটা স্কিপ না করে দেখো, ভালো লাগবে। আর ভালো লাগার মতো ভিডিও দেবো, তো ঠিক আছে। তো চলো এখন চাটা খেয়ে নিই। আর সকাল সকাল রুটি বানিয়েছি, তো সবকিছু আমার আলাদা করে থাকে। তো রুটি ব্যানানা নিয়ে এসেছিলো হাজবেন্ড হাঁটতে গিয়ে, তো ব্যানানা রুটি ওসব দিয়ে দিয়েছি, ওরা খেয়ে চলে গেছে। তো আমিও খেয়ে নেবো। আমি এখন চা খাচ্ছি, ঠিক আছে। তো চাটা খেয়ে নিই, তারপরে আমি খাবো। খাওয়া দাওয়া করে পুজো পাঠ করে নিয়েছি। তো মন্দির যেতাম, মন্দির গেলে হতো, মন্দির থেকে চানজলটা খেয়ে আসতে পারতাম, কিন্তু কিছু করার নেই, কি করে খাবো। তো সকাল সকাল কতটাই ব্যস্ত থাকি বলতো, কতটাই চাপের মধ্যে থাকি, সেই জন্য হয়ে ওঠে না। তো কি করবো, সন্ধ্যেতে দেখি যদি হয় তো হবে। আর এটা হচ্ছে কি নিয়ম হচ্ছে মন্দিরের, যে কোনো মন্দিরে গিয়ে একটু চানজল খেয়ে আসতে পারলে ভালো হয়। তো সেটা তো আমি করে উঠতেই পারি না, সেটা কোনো মতে আমার সময় হয়ে ওঠে না, হয়ে সকাল সকাল প্রচন্ড ব্যস্ত থাকি। তো যাই হোক, মা বাড়িতেই ছিল। যে কোনো ভগবানজির প্রসাদ মানে বেলপাতা আমার দেশের বাড়ি থেকে পুজো পাঠ করলে মানে ওখান থেকে পাঠিয়ে দেওয়া হয় না, পুজোর বেলপাতা বাতাসা থাকে না, তো ওই ওকে একটু খেয়ে নিয়েছি। ব্যাস, তারপরে সারাদিন জল শরবত, তো চা রুটি পরোটা সবই খেতে পারবো। তো রুটি পরোটা খাবো এখন, সকাল সকাল বানিয়েছিলাম, তখন আমি এখন চাটা খাই, ঠিক আছে। তো হাঁপিয়ে গেছি, নিচের থেকে আসলাম না, তো চাটা এখন খাই, খেয়ে তারপরে দুপুরে রান্না বান্না কি হবে তো সবটাই শেয়ার করবো। পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটা একদমই দেখতে থাকো, ঠিক আছে। এখানে দেখো রাই শাক, রাই শাক কি কেউ চেনো? হ্যাঁ চেনো অবশ্যই, আমার ভিডিওতেই দেখো। আর এই যে রাই শাক নিয়ে এসেছে দু মুঠি, তো এটা কাটাকুটি করবো। এখানে পটল, তো বুঝতেই পেরেছো, তো আজকে পটলের সবজি হবে। পটল তো আমার প্রিয় খাবার, তো নিরামিষই রান্না করব। তো এখানে টমাটো, অল্প কিছু টমাটো নিয়ে এসেছে। তো চলো সাথে থেকো, পাশে থেকো, একটু পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। টুকিটাকি কাজগুলো সেরে নিই।
এমনিতে এখন জলের অভাব, 10টাতে জল দিয়ে যেত প্রথম প্রথম, এখন দেখো 12টা 1টা বেজে যাচ্ছে, জল আর আসার নাম চর্চা করে না। তো ওই ড্রামটার মধ্যে যতটা জল ছিল আমি খালি করে গেটের মুখে রেখে দিই।
এখানে সবজি কাটাকুটি করে নিয়েছি, রাই শাকটা ছোট্ট ছোট করে কেটেছি। আর এখানে দেখো আলু পটল কেটে নিয়েছি। তো এখানে আমার জনু সোনার জন্য দিয়ে দিয়েছি, তো খাবে, খাচ্ছিল, খেতে খেতে পালিয়ে গেল। ভাবলাম ক্যামেরাটা করে তোমাদেরকে দেখাবো, কিন্তু চলে গেল ছুট করে পালিয়ে গেল। আর এইগুলো যাবে আমার গাছের সার। এখানে কোনো রকম পেঁয়াজ টেঁয়াজ নেই, যেহেতু আজকে নিরামিষ রান্না করব। তো এই কলাটা আমার সবজি ঠাকাতেই ছিল, তো সেই জন্য আমি ছড়িয়ে দিলাম। সবজি ঠাকাতেই ছিল পেঁয়াজের, না হলে আজকে পেঁয়াজের কোনো রকম গন্ধ নেই। তো যেই দিন পেঁয়াজ কাটাকুটি করি না, আলাদা মানে মিশে যায় তো কাজের সঙ্গে, মানে কাজের সাথে সাথে তো অত মনে থাকে না, তো মিষ্ট হয়ে যায়। তো আজকে যাই হোক, মানে যেই দিনই নিরামিষ দেখি সেই দিনই সব গাছের গোড়ায় দিয়ে দিয়ে চলে আসি। পেঁয়াজ টমাটো, পেঁয়াজ আদা রসুন, আদা রসুনের কোনো ঝামেলা গোটার মধ্যে দিই না।
তো আদা দিই, রসুন পেঁয়াজটা দিই না। তো এগুলো আবার গাছের গোড়ার মধ্যে যাবে, তো যখন দিতে যাব তখন তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাবো। তো চলো রান্না বান্না সেরে নিই। তো এটা জলের মধ্যে রেখেছি, এটা ধুয়ে নিয়ে আসি। ঠিক আছে।
এখানে শাক কেটে নিয়েছি, তো নিরামিষ শাক ভাজবো, সেই জন্য আমি শুকনো লঙ্কা আর জিরে আর সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে পটলটাকেও কেটে নিয়েছি। ভাত এখন বসাবো না, যেহেতু আমি ওই সবজিটা খেতে পারবো, সেই জন্য আগে ভাত বসাচ্ছি না। মানে একটা সবজি বলে না বাঙালিতে, তো সেই জন্য সবজি টবজির ব্যাপার থাকে, সেই জন্য ভাতটা আমি লাস্টে বসাবো। তো এখন সবজিটা করে নিই, এই সবজি দিয়ে দেখা যাক কি খাওয়া যায়। আপাতত সবজিটা একটু সরিয়ে নেবো, তারপরে সব ভাববো কি খাবো। তো যাই খাবো ভাববো, আমাকেই তো তৈরি করতে হবে বলো, ঝামেলা তো আমাকেই করতে হবে। তো একা খাবো, যা হোক একটা কিছু খেয়ে নেবো, দেখা যাক। এখন আপাতত রান্নাটা করি।
এখানে শাকটা ভাজা হচ্ছে, হতে হতে একটু লুকিয়ে লুকিয়ে তোমাদের দেখিয়ে দিই, না হলে তো একটু আওয়াজ পেয়ে গেলে ছুটতে পালিয়ে যাবে। তো এখন রুমের মধ্যে একদমই থাকতে চায় না আমাদের জন্য সোনা, সবসময় বাইরের মধ্যে বেরিয়ে যায়, গলিতে শুয়ে থাকবে, গলিতে ঠান্ডা লাগে তো ওই জন্য।
তো এখানে মশলাটা কষিয়ে বসিয়ে দিয়েছি। পটলটা 12টা বেজে, দেখো 12টা পার হয়ে 12:45 বেজে গেল, এখনো জল আসলো না, জল দিয়ে গেল না। তো জলের জন্য একটু প্রবলেম এতটাই হয়। দেখো আমার কথা কিছুই ভাবলাম না, এখান থেকে কিছু নিয়ে একটু খাওয়া দাওয়া করে নেবো। তো আবার কে রুটি বানায় কে পরোটা বানায়, অনেক ঝামেলা ঝঞ্ঝাট। এই সকাল থেকে তো একটু মানে চেন পাচ্ছি না, একটু বসতে আরাম পাচ্ছি না। তো যাই হোক, জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, দেখা যাক সারাটা দিন পাশে থেকো। তো রান্না বান্না হচ্ছে এখানে, আর দুপুরে লাঞ্চ মেনু তো তোমরা একটু একটু দেখতেই পাচ্ছ। তো শাক ভাজা করব, আর এখানে আলু পটলের একটা ঝোলই করব। এখনো ভাত বসাচ্ছি না, হ্যাঁ ভাতটা পরে বসাবো, যেহেতু এখানে হচ্ছে ভাত ভাত হয়ে যাবে, সুকরি সুকরি হয়ে যাবে, সেই জন্য একটু পরে ভাতটা বসাবো। এই সবজিগুলো একটু উঠিয়ে নিই, তারপরে হচ্ছে ভাতটা বসাবো।
কি আর করা যাবে, যেহেতু এই ব্রতটায় খাওয়া দাওয়ার নিয়ম আছে, তো সেই জন্য নিরামিষ যে কোনো কিছুই খাওয়া যায় ভাত ছাড়া। তো সেই জন্য আমি একটু শাক ভাজা, একটু সবজির কষা করছিলাম, ওটা একটু তুলে নিলাম, কি আবার আলাদা করে আমার জন্য করতে হবে বলো, তো সেই জন্য আলাদা করে একটু তুলে দিলাম, সাইড করে দিলাম, যেহেতু দেরি হয়ে যাচ্ছে ভাতটাও বসাতে হবে। তো এবার রান্নাবান্না ঠিকঠাক করে করতে পারবো, ঠিক আছে। একটু
এখন বাজে দেখো একটার সময় জল দিয়ে গেল, আমি গেট খুলে নিয়ে আসলাম। তো এইগুলো 10টার সময় আসে বলে এগুলো ড্রামের মধ্যে ছিল আগের ড্রামটায়, তো এগুলো ভরে নিয়েছি। তো আবার এখন জল দিয়ে গেল। তাহলে কোনো ঠিক ঠিকানা থাকে না বলো তো, এত জলের অবস্থা খারাপ, এমনিতে জলের অবস্থা খারাপ, আবার যদি এত বেলাতে দিয়ে যায় ভালো লাগে বলো তো? 1টা বাজে। তো আমার এখনো রান্না বান্না চলছে, দেখতেই পাচ্ছ ওখানে গ্যাস জ্বলছে, ওখানে 1টা বেজে গেল। আর ওখানে আমার সবজিটা রেখেছি, আর এখানে হচ্ছে এই জলটা দিয়ে গেল, গেট খুলে নিয়ে আসলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি আর করা যাবে। তো এখানে জনু সোনা খাচ্ছিল, তো
আমি বাইরে গেলাম দেখে
দেখো এখানে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো শাক ভাজা করেছি আর আলু পটলের সর্ষে প্রস্তুতি, একটা ঝোল পাতলা করে একদম গরম যেহেতু রান্নাবান্না কমপ্লিট। তো ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি, তো খেয়েও নিয়েছে। তো আমি এখানে খাচ্ছি একটু চিড়ে। তো নিজের কথা তো সবসময় ভাবতে পারি না, ভালোও লাগে না ভাবতে। তো সকাল সকাল যখন আটাটা মেখেছিলাম একটু বেশি করে মেখে ফেললে হয়ে যেত, তো মাথাটার মধ্যে অত বুদ্ধি থাকে না, সব কিছু তাড়াতাড়ির মধ্যে করি। তো যাই হোক চিড়ে খেয়ে নিলাম, একটু সবজি উঠিয়ে নিয়েছিলাম যেহেতু ভাত ভাত সগরি হয়ে যাবে। আর এখানে দেখো বেচারিটাকে এত গরম লেগেছে, ও আর রুমের মধ্যে থাকতে পারলো না, রুমে ফ্যান চলছে তারপরেও এতটাই গরম লাগছে। তো প্যাসেজে এসে শোলো। তো ওকে ডিস্টার্ব করছিলো আমার ছেলেরা, আমি ওদেরকে বকাবকি করলাম, তারপর আমি একটু নিজেও করলাম, ভালো লাগছিল ওই জন্য। তো দেখো সারা দিনটা কাটলো, দুপুর টাইমটা কাটলো। এবার বিকেল টাইমে তো গাছের দিন বলেছিলাম গাছে দিতে যাব, তো সেই জন্য গাছে দিতে গেলাম গাছের খাবার। তো এইগুলোই গাছের সার, বুঝলে তো। এইভাবেই তোমরাও দিও। আপাতত গাছগুলো ভালো তো, আমার তো মাটির অভাব, সেই জন্য আমি এগুলোকে মাটি হিসাবে ব্যবহার করি। আর সুন্দরভাবে কিন্তু ফল ফলও যা যেমন হয় তেমন ফুল একটু একটু উচ্ছে কাঁচা লঙ্কা যেমন হয় আমার ছাদে। তো ছাদের মধ্যে কি আর বেশি গাছ লাগানো যাবে, যেহেতু ভাড়া বাড়ি। তো যাই হোক হতে হয়, ভালো লাগে। তো দেখো এখানে অনেক উচ্ছেও ফলেছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি পরে। আরও দেখে মানে ছোটো ছোটো হয়েছে, তো একটু বড় হোক দেখাবো, তো দেখতে থাকো।
একটু বৃষ্টি হচ্ছিল, হ্যাঁ সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ক্যাপচার করতে পারলাম না। গুড ইভিনিং, তো সবাইকে গুড ইভিনিং। এই সন্ধ্যে প্রদীপ জ্বাললাম, টিউশন ছাড়লাম। তো তারপরের কাজটা কি হবে, আজকে মঙ্গলবারটা যাই হোক ঠিকঠাকই কাটলো, বা সন্ধ্যেতে কি হয় দেখা যাক। তো রুটি তো করবো না, পরোটা দেখা যাক কি কি হয়। তো বাবা আমাকে জল দে না, জল খাবো। বই নিয়ে পড়তে বস। পনির নিয়ে আসলো, তো রাত্রিতে পনিরই হবে। তো আজকে আর রুটি করবো না, পরোটা করবো। চলো সকালে করেছিলাম দুটো, তো দুটো আমার জন্য করেছিলাম, তো ওদেরকে রুটি করে দিয়েছিলাম। তো এখন তো আর রুটি করবো না, পরোটাই করবো, যেহেতু মঙ্গলবার। রুটি শুকনো খাবারটা খেতে নেই সবাই বলে, জানি না, আমার দিল থেকে যেটা বলে সেটা আমি করি। তো আমি কিছুই জানি না, তো কিছু জানি না বা কিছু জানি, সবকিছু মিলিয়ে মিশিয়ে যাই হোক। তো চলো মঙ্গলবারটা কেমন কাটালাম সেটা তো শেয়ার করে দিলাম, আর একটু টাইম শেয়ার করে দিই। তো এখন দেখো কটা বাজে, দেখতে পাচ্ছ? এখন 7:30 বাজে। তো সন্ধ্যের প্রদীপ ফোনে ডাকিয়ে জেলেছি, তো এখনো জ্বলছে। তো চলো এখানে মার্কেটটা একটু দেখো, বৃষ্টি হচ্ছিল দুপুরের দিকে, বৃষ্টি হচ্ছিল, আবার সব শুকনো হয়ে গেছে রাস্তাঘাট। একদম জোরে একটা আচমকা, জোরে আচমকা একটা জোরে বৃষ্টি আসলো। ভাবলাম যে বৃষ্টিটা হবে, মেঘটা অন্ধকার হয়ে গেছিল, তারপর হলো না।
একটা ফোন এসেছিল, আমি গ্যাসটা অফ করতেই ভুলে গেছি। চাটা ফুটে ফুটে দেখো আমার একটুখানি হয়ে গেল একদম। যাক এটাই খেয়ে নি, আর বাড়াচ্ছি না। তো আবার বৃষ্টি হবে, মেঘ ডাকছে বুঝলে, গড়গড় গড়গড় করছে মেঘ, আবার বৃষ্টি হবে। তো চাটা এখন খেয়ে নিই, কিছুই খাবো না, বিস্কুট টিস্কুট খাওয়া চলে কিনা ওটা আমি জানি না, সেই জন্য বিস্কুট টিস্কুট খাচ্ছি না, এমনি চাটা খাবো, খেয়ে আটা মাখাবো। এখানে আটার ডিবাটাও নিয়ে নিয়েছি আটা মাখাবো বলে। চলো চাটা না খেলে না, এই যে বাচ্চা পড়াই তো, বাচ্চা পড়ানোর পরে না মাথাটা এত ধরে থাকে, এত টিপ টিপ করে, তো সেই জন্য একটু হলেও আমাকে চা খেতে হবে। জানি না এটা আমার নেশায় পরিণত হয়ে গেল কিনা, কিছুই জানি না। তা তারপরে আমার জন্য তো কিছুই কোনোদিনও ভাবি না যে আমাকে এটা খেতে হবে ওটা করতে হবে, আমার জন্য কিছুই ভাবি না, কোনোদিনই ভাবি না। যেমন তেমন করে দিনগুলো কাটিয়ে দিতে চাই, শুধু চাই যে আমার হাজবেন্ড, আমার ছেলেরা, আমার বাড়ির সবাই ভালো থাকুক, এটাই আমি চাই।
তো এখানে ডিনার মেনুর জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো পনির দেখেছিলে, তো পনিরগুলো আমার ছেলে এমন ছোট ছোট কেটেছে। তারপরে সয়াবিন ছিল, তো সয়াবিন দিয়ে পনির দিয়ে আলুর একটা রসা কষা করেছিলাম, যেটা রুটি পরোটা দিয়ে খেতে ভালো লাগবে, তো সেরকমই করেছিলাম। তো চলো এতটা সময় ভিডিওটা আমার ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আসছো, চ্যানেলটা ভিজিট করছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে অল ঘন্টিটা বাজিয়ে দেবে, পাশের যে অল ঘন্টিটা আছে ওটা বাজিয়ে দেবে। এতে করে আমি যে নিত্য নতুন ভিডিও, রেসিপি, লাইফস্টাইল ভিডিও, নেপালের সিন সিনারি যা ছাড়বো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। দেখো এখানে পরোটাগুলো প্রায় আমার হয়ে যাচ্ছে, তো দোকানের ভাইরা চলে এসেছে, তো খাবারও প্যাক করে দিতে হবে আমাকে, রান্না বান্না করতে করতে খাবার প্যাক করে দিচ্ছি। তো চলো আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে হাসি খুশিতে থেকো, গরমটা খুব সুন্দরভাবে কাটিও, সবাই অনেক অনেক জল পান করো। তো চলো আবার আসছি নতুন কোনো ভিডিওর সাথে। Tata, bye.